হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। সকল বন্ধুকে জানাই শুভ সকাল। আর আজকে রথযাত্রা, আমি জানি তোমাদের কাছে আমার ভিডিওটা পৌঁছতে একটু দেরি হয়ে যাবে, তবুও সকল বন্ধুদের জানাই শুভ রথযাত্রা। আজকের ব্লগটা একটু দেরি করেই শুরু করেছি। সকালে অনেক কাজ করা হয়ে গেছে, সকালে রান্না বান্না করা সমস্ত কাজ মোটামুটি আমার সকালের কাজ কমপ্লিট। তো জামা কাপড় ধোয়া, দুপুরে রান্না করা, আমার সব কাজ মোটামুটি কমপ্লিট। আজ রথ, তাই আমাদের বাড়িতে আজ নিরামিষ রান্না হয়েছে। তো রান্না বান্না কমপ্লিট করে আমি স্নান করে চলে এসেছি। দেখো, আমার স্নানের আগে গোলু বুড়োকে স্নান করানো, খাওয়ানো সব কিছু আমার কমপ্লিট। আমাদের এখানে যেহেতু রথ হয় না, তো আমি আর গোলু বুড়ো আমরা দুজনে এখন যাব বারাসাতে রথ দেখতে। তো সেই জন্য দেখো আমি নিজে রেডি হয়েছি, নিজে রেডি হয়ে গোলু বুড়োকে রেডি করব এখন। তো গোলু বুড়োকে রেডি করা তো একবারে কি বলবো, দেখো কি করছে। ওকে যত রেডি করাতে যাবো ধপাস ধপাস করে শুয়ে পড়বে। বিচ্ছু কিছুতেই ও চুল বাঁধতে দেবে না, কার্টুন দেখবে আর ধপাস ধপাস করে শুয়ে পড়বে। ওকে টেনে যেই তুলছি ও আবার দেখো আর কি করে করে আবার পড়ছে। যত তাড়াতাড়ি ভেবেছিলাম আমি বেরোবো, তো গোলু বুড়োর জন্য সেটা আর হলো না। প্রায় 1 ঘন্টা মতো লেট হয়ে গেল যেতে। ওর পাপা বলেছিল দুপুরবেলাতেই খাওয়া দাওয়া করে বেরিয়ে যেতে, তো ওর মানে ওকে রেডি করতে গিয়েই আমার প্রায় 1 ঘন্টা লেগে গেল। কিছুতেই ও চুল বাঁধতে দেবে না, কিছুতেই জামা কাপড় পরবে না। তো ড্রেসটা পরিয়েছি, তাতেও অনেক কষ্টে। পাকা বুড়োর মতো বসে কার্টুন দেখছে, ওর কার্টুন দেখায় ডিস্টার্ব করলেই ব্যস্ত হয়ে গেল। চোখগুলো দেখো শুধু, ওকে ডিস্টার্ব করলেই হলো। আর এই ঝুটকুটা দেখো, ঝুটকুটা হেভি হয়েছে। তো আমি আর গোলু বুড়ো ফুল রেডি, আমরা এখন বেরিয়ে পড়বো। দেখো সবাইকে আবার সুন্দর টাটা দিয়ে দিচ্ছে, দেখেছো? তো আমি আর গোলু বুড়ো বেরিয়েও গেছি। আর দেখো কিভাবে দৌড়চ্ছে, আমার আগে আগে ও দৌড়চ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে। ঘর থেকে একবার বেরোতে পারলে হলো। আর অটোতে এসে দেখো ও কোলে বসবে না, কোল থেকে নামিয়ে দিচ্ছি, নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমানে খেলছে আর মজা নিচ্ছে। দেখো ওর পাপা বলেছিল সকালবেলাতেই আমাদের দিয়ে আসবে বারাসাত, তো আমি আর যাইনি। আমি বললাম যে না, রথের দিন সমস্ত কাজকর্ম করে তারপরে আমি আর গোলু বুড়ো চলে যাব, তুমি আসার সময় আমাদের নিয়ে এসো। ওর পাপা বলে ঠিক আছে, তাহলে তুমি আর ও অটোতেই চলে যাও, আমি অফিস থেকে বাড়ি ফেরার সময় তোমাদেরকে নিয়ে আসবো। তো বারাসাত বাস স্ট্যান্ড আমি আর গোলু বুড়ো চলেও এসেছি। আর এই দেখো সমানে দৌড়চ্ছে। বৌদি বলেছিল সুমি যেখানে নামবে সেখানেই দাঁড়িয়ে থাকবে, বাবু তো এক জায়গায় কিছুতেই দাঁড়াবে না। হঠাৎ করেই মায়ের মন্দির চোখে পড়লো, তাই ক্যামেরা বন্দি করে নিলাম একটু। পাখিগুলো দেখো কি সুন্দর। তো গোলু বুড়োকে এখানে বৌদি দাঁড় করে দিয়েছে পাখি দেখার জন্য। তো পাখি দেখে ও আর কিছুতেই যাবে না, পাখিগুলোকে বাইরে ডাকছে।
এবার চলে এসেছি আমরা আনন্দময়ী মিষ্টির দোকানের সামনেই ভাজা বিক্রি হয়, ওরা না নিজেরা ভেজে বিক্রি করে। তো ভাজাগুলো ভীষণ টাটকা আর ভীষণ মুচমুচে। তো ওখান দিয়ে আমরা ভাজা নিয়ে নিয়েছি। আর রাস্তার যেদিকে তাকাবে সেদিকেই শুধু রথ আর রথ। গোলুর জন্য আমরা এবার রথ কিনিনি, কারণ ও তো অনেকটাই ছোট, রথ টানতে পারবে না, তাই জন্য ওর পাপা বলেছে সামনের বছর রথ কিনে দেবে। আর এখন এরই মধ্যে যেহেতু বিপত্তারিণী পুজো জোর কদমে চলছে, বিপত্তারিণী পুজোর বেচাকেনা। বৌদি ভাই চিৎকার করে বলল, সুমি আমরা খুব ভালো সময় পৌঁছে গেছি। আমি বললাম কেন? বলছে দেখো রথ এসছে। বন্ধুরা আমরা তো রথ দেখছি, তো আমাদের সাথে সাথে তোমরাও দেখে নাও বারাসাতের রথযাত্রা। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
Jagannath Jaya Jagannath Jaya Baladeva Jaya Subhadra. Jaya Jagannath Jaya Jagannath Jaya Baladeva Jaya Subhadra. Jaya Jagannath Jaya Jagannath.
বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। হ্যাঁ, বেল আইকনটা প্রেস করতে ভুলো না যেন। বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশান অল করে দিও, যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
Jaya Jagannath Jaya Jagannath Jaya Baladeva Jaya Subhadra. Jaya Jagannath Jaya Jagannath Jaya Baladeva Jaya Subhadra. Jaya Jagannath Jaya Jagannath Jaya Baladeva Jaya Subhadra.
একবার নয়, দুই দুইবার করে গোলুবুড়োকে নিয়ে গেছে ওর যে মা রথের দড়ি টানতে। ওখান দিয়ে যারা রথ টেনে নিয়ে যাচ্ছিলেন তারা আবার গোলুবুড়োকে জগন্নাথ দেবের প্রসাদ দিয়েছেন, গজা প্রসাদ। তো ওটা তো আর খেতে পারছে না, চেটে চেটে হাতে করে নিয়েই চলে এসেছে। তো রাস্তায় এবার পড়েও গেছে।
ওর জেম্মার কাজ দেখো, ও সাইকেলে বসবে না, আর ওর জেম্মা ওকে একবার বাস্কেটে বসাচ্ছে, একবার পেছনের সিটে বসিয়ে দিচ্ছে, আর ও তো কিছুতেই বসবে না। ওর জেম্মা আবার রাস্তায় ওর জন্য বলও কিনেছে। তো আমি এখন ঘি আনতে যাব বলে, তো বৌদি বললো যে ঠিক আছে সুমি, তাহলে বলটা দাও, আমি নিয়ে চলে যাই ওকে বাড়িতে, তুমি ঘিটা নিয়ে এসো। আর আমি চলে এসেছি দেখো ঘোষের দোকানে ঘি নিতে। আমি চলে এসেছি এখন দাদার বাড়িতে। এখানে এসে দেখছি গোপালের পুজো হয়ে গেছে, তো আমরা সবাই এখন আড্ডা দিতে বসে পড়েছি। আর ঠাম্মা রান্না করেছিল আজকে খিচুড়ি। তো আসার সাথে সাথেই বৌদি আমায় খিচুড়ি দিয়ে বসিয়ে দিল, কেন আমার দুপুরে এসে এখানে খাওয়ার কথা ছিল, তো আমি দুপুরে আসিনি বলে বৌদি বললো তোমাকে খিচুড়ি খেয়েই যেতে হবে, তোমার ভাগেরটা কে খাবে। তো আমি খিচুড়ি খাচ্ছি আর সবার সাথে গল্প করছি, আর বৌদি এদিকে গলুবুড়োর পায়ে নেল পালিশ পরিয়ে দিচ্ছিল। ঠাম্মা তো আমার পর খচে যায়, কিছুতেই ঠাম্মার ভিডিও করতে দেবে না। যাই হোক আমি জোর করে ভিডিও করছি। তো এর মধ্যে গলুবুড়োর পাপা অফিস থেকে চলেও এসছে। আমাদের এখন বাড়ি ফেরার সময় হয়ে গেছে, তো আমরা এখন সবাই মিলে চলে এসেছি নিচে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।